আপনার ধর্ম হিন্দু, আপনি হিন্দু মৌলবাদী। আমার ধর্ম ইসলাম, আমি মুসলিম মৌলবাদী। অসুবিধা কি? লোহাই তো লোহা কাটে। লোহা যখন লোহা কাটে তখন কি ব্যথা লাগে? হ্যাঁ লাগে। আসসালামু আলাইকুম। মাহমুদুর রহমান স্যার, বিখ্যাত সাংবাদিক, ওনার একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই, তারপর কথা বলি।
বিএনপির একজন বড় নেতা বলছেন যে ইউনূস সাহেব সব মৌলবাদীদের জড়ো করেছেন এবং বাংলাদেশে আবার মৌলবাদ জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে। এটা কার ন্যারেটিভ? আওয়ামী লীগের ন্যারেটিভ, ভারতের ন্যারেটিভ।
এই মৌলবাদী কাকে বলে বলেন তো? মৌলবাদীর অর্থটা কি আসলে কি জানেন? মৌলবাদীর অর্থটা কিন্তু খুব ভালো অর্থ। আমরা নেগেটিভ অর্থে এটা প্রচার করি, কারণ ওই যে নাইন ইলেভেনে আমেরিকায় ওনাদের যে ভিক্টোরি টুইন টাওয়ার, হ্যাঁ ওইটা ছিল কিন্তু ওদের ভিক্টোরি, কিন্তু এরকম দুই আঙ্গুলের মতো পাশাপাশি দাঁড়ায় ছিল আমেরিকার আকাশে মাথা উঁচু কইরা। ওইটা ভাইঙ্গা দেওয়ার পরই এই মৌলবাদী ব্যাপারটা আসছে। মৌলবাদী মানে জঙ্গি, টেরোরিস্ট, এদেরকে মৌলবাদী বলা হয়। আসলে কি মৌলবাদী কথাটার অর্থ এরকম? একদম না। মৌলবাদী কথার অর্থ অনেক ভালো, কিন্তু ভালো অর্থে মৌলবাদী ব্যবহার হয়। মনে করেন একটা বিষয় নিয়ে আপনি খুব চিন্তা ভাবনা করতেছেন এবং এই বিষয়টা নিয়ে আপনি অনেকদিন যাবৎ গবেষণা করতেছেন এবং এই বিষয়টার মৌলিক ব্যাপারগুলো আপনি জানার চেষ্টা করতেছেন, তার মানে আপনি ওই ব্যাপারটা জানতে পারলে আপনি মৌলবাদী। ওই সাবজেক্টটার প্রতি যেহেতু আপনার একটা প্রচন্ড ইচ্ছা আছে, ওই ইচ্ছা থেকে আপনি ওইটার মৌলবাদী। হ্যাঁ, এই মৌলবাদী কথার অর্থ কিন্তু ভালো, কিন্তু ভালো অর্থে ব্যবহার হয়, কিন্তু এটাকে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। এখন মনে করেন যে আপনি এই এই মোবাইলটা, এখন এই মোবাইলটার আপনি যদি ইঞ্জিনিয়ার হইতে চান, মানে করেন এই মোবাইলটা আপনি কিভাবে খুলবেন, কিভাবে লাগাইবেন, এই কোন পার্টসের কি কাজ, কোনটা দিয়া ছবি দেখা যায়, কোনটা দিয়া কথা শোনা যায়, কোনটা দিয়া নেটের সাথে যোগাযোগ হয়, এটা তো আপনিই জানবেন, তাই না? তার মানে এই বিষয়টার আপনি মৌলিক ব্যাপারটা জাইনা গেছেন, তার মানে এই ব্যাপারে আপনি মৌলবাদী। হয়, এটাই মৌলবাদী। মনে করেন আপনি একজন টাউট, হ একজন টাউট, টাউটগিরির ব্যাপারে আপনি একদম ওস্তাদ, সচিবালয় থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসনে সবাই সাথে টাউটি করে আপনি এক নম্বরে আছেন। তার মানে এই ব্যাপারটা নিয়ে আপনি গবেষণা করছেন, তার মানে কি আপনি মৌলবাদী? না, এই নেগেটিভ অর্থে ভাবা যাবে না। মনে করেন একজন ডাক্তার, সে মানুষকে জীবন দেয়, মানুষের চিকিৎসা করে, তার কারণে মানুষ সেবা পায়, মানুষ উপকার পায়, ওনাকে মৌলবাদী বলা যাবে। হ্যাঁ, উনি মৌলবাদী ডাক্তার এমন বলতে পারেন। যেমন আমি একজন মুসলমান, আমি মৌলবাদী, আমি মুসলমানের মৌলিক ব্যাপারগুলা লালন ধারণ করতে চাই, আমি ইসলামের মূল জিনিসগুলা জানার চেষ্টা করতেছি, মৌলিক জিনিসগুলা জানার চেষ্টা করতেছি, তার মানে আমি মৌলবাদী হওয়ার চেষ্টা করতেছি। যেদিন আমি পুরোপুরি যাই না যাবো সেদিন আমি পুরোপুরি মৌলবাদী, <laughs> সেদিন পুরোপুরি মৌলবাদী। এখন এটাকে বুঝছেন ন্যারেটিভ বানায়, মানে নেগেটিভ অর্থে ব্যবহার করতেছে। দেশ চলে যাচ্ছে মৌলবাদীদের হাতে, মানে জঙ্গিদের হাতে। এই কথাটা কখন বলছিল জানেন? আরে গোয়েন্দা রিপোর্ট ছিল কারেক্ট, কারেক্ট রিপোর্ট ছিল। র যে রিপোর্ট দিছিল পতনের পাঁচ ছয় দিন আগে যে জঙ্গিদের হাতে দেশ চলে গেছে, শেখ হাসিনার কানে কানে বলা হয়েছিল তো যে জঙ্গিদের হাতে দেশ চলে গেছে। আর এই জঙ্গি কারা? জামাতে ইসলাম, শিবির, এরাই দেশ নিয়ে চলে যাইতাছে। এটাই তো ছিল ওনার কাছে রিপোর্ট। তারপর এই যে চোদ্দ দলকে ডাকলো, এর মধ্যে ওই যে জাতীয় পার্টির ওই যে কাদের সাহেবও কিন্তু ছিলেন, ওনারা সবাই বৈশা পড়লো। আর এই জঙ্গি দলকে জামাত ইসলাম একে নিষিদ্ধ করতে হবে পতনের তিন দিন আগে। কেন নিষিদ্ধ করলো? ধরার জন্য, মানে গণহারে ধরার জন্য এই নিষিদ্ধটা করছে। আগে যদি কোনো নেতাকে ধরতে যাইতো তখন নেতা কি কইতো? যে আমাকে গ্রেফতারি পরোয়ানা দেখান। এখন আর বলার দরকার হবে না, একদম নিষিদ্ধ করে দিছে, যেন গণহারে ধরতে পারে শিবির, জামাত এদেরকে। কারেক্ট রিপোর্ট ছিল কিন্তু র এবং আমাদের গোয়েন্দা রিপোর্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ছিল শেখ হাসিনার কাছে। উনি কিন্তু চেষ্টা করছিলেন, চেষ্টা করছিলেন, কিন্তু পারে নাই। ঠিকই মৌলবাদীদের হাতে, জঙ্গিদের হাতে চলে গেছে। কারণ এখনো বলা হচ্ছে, হ্যাঁ এখনো বলা হচ্ছে যে মৌলবাদীদের হাতে চলে গেছে। ইন্ডিয়া থেকে বলে, শেখ হাসিনা বলে, উনার প্রত্যেকটা অডিও কলে দেখেন উনি একই কথা বলে যাচ্ছে। উনার নাম নিতেছি আমি শেখ হাসিনা, শেখ হাসিনা, না ঠিক হচ্ছে না, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলা উচিত। হ্যাঁ, উনি তো আবার আসবেন, আবার আসবেন, স্বপ্ন দেখতেছে। আজকে যে বিচার আরম্ভ হয়ে গেছে না, তারপরেও কিন্তু দেখবেন অডিও কল আসবে। এইসব বিচার টিচার সব ষড়যন্ত্র, আমি আসবো, তোমরা রেডি থাকো। এরকম অডিও কল পাবেনি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। উনি এই বিচার আচার মাইনা নিবে না। কিন্তু বাংলাদেশের মানুষ না শুধু, মোদিজিও কিন্তু আজকে বিটিভির মাধ্যমে দেখতে পাইছে শেখ হাসিনার বিচার কিভাবে শুরু হয়েছে। হায় হায়, সেই বিটিভি, যে বিটিভিতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চব্বিশ ঘন্টা গুণ গান গাইতো, আর অবসর টাইমে লেবুর গল্প বলতো, লেবুর চাষের কাহিনী শোনাইতো, কদুর চাষের কাহিনী শোনাইতো, সেই বিটিভি আজকে উনার বিচার দেখাইতাছে।
আল্লামা সাইদি হুজুর বলছিল না, হে আল্লাহ আমাকে যারা কলঙ্কিত করছে তুমি তাদেরকে ছাড় দিও না, তাদের বিচার কইরো। সেই বিচার তো শুরু হইছে, হইছে না ভাই? বিচার শুরু হইছে। মোদিজিও আজকে দেখতেছে। আর আমি থাম্বনেলে কেন মোদিজি জিন্দাবাদ লিখলাম, এর পিছনে কারণ আছে। ওই মৌলবাদী মোদিজিও কিন্তু খুব বড় মৌলবাদী কিন্তু, কারণ উনি উনার হিন্দু ধর্মকে শ্রদ্ধা করে, ভক্তি করে। আমি সেলুট জানাই, কারণ উনি উনার ধর্মকে মানবে না কেন বলেন? উনি উনার ধর্মের জন্য যা ইচ্ছা তাই করতে পারে। জয় শ্রীরাম বইলা আপনার দাড়ি ধরেও টান দিতে পারে, টুপি ধরে টান দিতে পারে, হোলির দিনে আপনার ঘরের মধ্যে যা রং মাইরা দিতে পারে, মসজিদের সামনে ব্যারিকেড দিয়ে রাখতে পারে, নামাজ পড়তে দিবে না, মাইকে মাইকে আজান দেওয়া নিষিদ্ধ করতে পারে। রোজার সময় যদি এক ঘন্টা আগে ইফতারির জন্য মুসলমানদেরকে ছুটি দেওয়া হয়, আদালত পাশ করে, সে আইনের বিরুদ্ধে লড়তে পারে। এই তো হইল মোদিজির ধর্ম, কারণ উনি হিন্দু ধর্মকে মনে প্রাণে লালন করে। মাঝে মাঝে তো বলে উনি আবতারের সন্তান, মানে গায়েবী সন্তান। হ্যাঁ, উনি দাবি করে যে উনি নাকি গায়েবী সন্তান, এরকম স্বপ্ন দেখে এবং ওনার ভক্তরা বিশ্বাস করে, কারণ উনি হিন্দুবাদী রাজনীতি করে, হিন্দু ধর্মকে প্রতিষ্ঠিত করতে চায়। দোষের কি, করুক না, তাহলে আমরাও মৌলবাদী হব। ওই যে মৌলবাদী বলে এখন সবাই, সেই মৌলবাদী আমরা হব। আমাদের ধর্ম ইসলাম ধর্ম, আমরা ইসলামের মৌলবাদী, মুসলমান মৌলবাদী, আমরা আমাদের ধর্মকে প্রতিষ্ঠিত করব। উনি যেমন ওনার দেশকে হিন্দু মৌলবাদী দেশ বানায় ফেলাইছে, আমরাও আমাদের দেশকে ইসলাম মৌলবাদী দেশ বানায় ফেলাবো। অসুবিধা কি ভাই? না, অসুবিধা কি? এই জন্য মোদিজির একটা thanks দেওয়া উচিত না? উনি কিন্তু শিখাইছে যে ধর্ম নিয়ে রাজনীতি করতে হয়, ধর্মকে দেশে প্রতিষ্ঠিত করতে হয় এবং দেশের নাম বদলায়া এমনও রাখতে পারে উনি হিন্দুস্তান, কিন্তু আমাদের বাংলাদেশ বাংলাদেশই থাকবে, বাংলাদেশ মুসলমানেরই দেশ হবে। ওনার দেশের একশো চল্লিশ কোটির মধ্যে ধরে নেন একশো কোটি হিন্দু, চল্লিশ কোটি অন্য ধর্মের। আমাদের দেশের আঠারো কোটির মধ্যে আমরা ধরে নিলাম এক কোটি হিন্দু ভাই বোন আছে, ওনাদের সঙ্গে আমরা ভাই ভাই সম্পর্ক রাইখা আমাদের ধর্মকে আমরা প্রতিষ্ঠিত করব। অসুবিধা কি? লোহাই তো লোহা কাটে, তখনই ব্যথা লাগে, তাই না? যখন এই দেশে ইসলাম জায়গা উঠতেছে তখনই কিন্তু ওনাদের ব্যথা আরম্ভ হয়েছে। ওই যে জঙ্গি জঙ্গি, এদেরকে মাথা তুইলা দাঁড়াইতে দিবে না। যার টাকা পয়সা এই দেশ থেকে নিয়ে গেছিল আবার এই দেশই খরচ করতেছে, অরাজকতা সৃষ্টি করতেছে, পারবেন না। কারণ ওই যে আপনার কাছ থেকে শিখছি মোদিজি, আপনার কাছ থেকে শিখছি মৌলবাদী কিভাবে হইতে হয়। এই দেশ এখন মৌলবাদীর হাতে। মৌলবাদীর জন্য আমি হাততালি দিতে চাই। মৌলবাদী জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ। হ্যাঁ, আপনার কাছ থেকে আমরা শিখছি, লোহাই তো লোহা কাটে, লোহাই দিয়েই তো লোহা কাটতে হবে। একমাত্র শিক্ষা দিতে পারবে মৌলবাদীরাই। এই দেশ যদি মৌলবাদীর হাতে চলে যায় তাহলে বুঝলেন এই দেশ রক্ষা পাওয়া গেল। হ্যাঁ, কারণ ওনাদের পছন্দ না মৌলবাদীদের, ওনাদের যাহা পছন্দ না তাহাই আমাদের পছন্দ হইতে হবে, তাহাই আমাদের জন্য উত্তম, এইটা বুঝা নিতে হবে। এর বাইরে কোনো অঙ্ক নাই। এই অঙ্ক যদি ভুল করেন আবার একশো বছর পিছায়া যাব, একশো বছর পিছায়া যাব ভাই। এখনই সময়, এখনই সময় দেশ গইড়া তোলার। ওনারা আরো মৌলবাদী বলুক, এই যে বড় দল বইলা যাইতেছে যে এখন মৌলবাদী মৌলবাদী, এইটা কিন্তু প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট, এটা মাথায় রাখবেন। ওনারা যত বলবে অতই এদিকে উন্নতি হবে। ওনারা চোরাবালিতে দাঁড়ায় রয়েছে, ধর্মের বিরুদ্ধে যায় কোনো কথা বইলা এই দেশে আর কোনো সুবিধা করতে পারবে না। কারণ আমরা বুঝা ফেলাইছি, আমরা বুঝা ফেলাইছি আমাদের দেশকে একমাত্র রক্ষা করতে পারে আল্লাহ এবং ইসলাম ধর্ম। এই ছাড়া কোনো উপায় নাই, এই ছাড়া কোনো উপায় নাই। এটাই শেষ কথা। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।